সেই কুয়োর মধ্যে বিশাল বড় একটি ক্রিকলাস পড়ে রয়েছে। ক্রিকলাস মানে গিরগিটি। বিশাল বড় একটি গিরগিটি তার মধ্যে পড়ে রয়েছে। সেই কি গিরগিটি, কোনো ছোট মোটো নয়, অনেক বিশাল গিরগিটি। দেখে তো সব ভয় পেয়ে গেছে, দৌড়ে ভগবানের কাছে গেলেন। আজকালকার যুগে যদি সেটাকে দেখা হতো তাহলে অনেকে মনে করতো বোধহয় এটা ডাইনোসর। প্রেম সে বলো রাধে রাধে। এগুলো সব একই প্রজাতিরই তো। হ্যাঁ, অনেক জায়গায় এই পৃথিবীর মধ্যে এরকম বড় বড় গিরগিটির কিন্তু জীবাশ্ম পাওয়া গেছে। ওই জীবাশ্মগুলোকে পেয়ে বৈজ্ঞানিকরা অনুসন্ধান করেছে যে এগুলো ডাইনোসর বলে কোনো জিনিস ছিল। খুব মন দিয়ে শুনবে, গিরগিটিরও অনেক প্রজাতি রয়েছে। তা কদাচিৎ খুব মন দিয়ে শুনবে, বর্তমান কলিযুগের মানবের যে হাইট সেটা 3.5 হাত হয়, মানে বেশি থেকে বেশি 6 ফুট 7 ফুট। দ্বাপর যুগের মানুষের আরো বেশি হাইট হতো, 7 হাত হতো, এর ডাবল। আর আপনার সত্য যুগের যে মানুষ তাদের হাইট আরো লম্বা হতো, 17 হাতের উপরে। তার মানুষ যত বড় হতো সেই জীব, সেই পশু পক্ষীও সেই অনুপাতেই তখন বড় ছিল। তা নিশ্চয়ই তাদের সেই জীবাশ্মগুলো এখন ওই পৃথিবীর মধ্যেই রয়েছে। সুতরাং তখনকার গিরগিটিগুলো আজকালকার দিনের জন্য ডাইনোসরের সমানই প্রতীত হয়, মনে হয়। প্রেম সে বলো রাধে রাধে। যুগো নাস্তি বরাননে। হ্যাঁ, যুগের অনুসার আস্তে আস্তে কিন্তু সবার, হ্যাঁ, হাইট থেকে নিয়ে সবার শক্তি বল সবকিছু আস্তে আস্তে কমে যায়। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে। আমরা বেশি দিন আগের কথা নয়, 400-500 বছর আগের যদি ইতিহাস দেখি তাহলে এখন আমরা পড়তে পারি যে মহারানা প্রতাপ এত বিশাল ভালা নিয়ে যুদ্ধ করতেন, তার শরীরের মধ্যে লোহার সে যে কবচ পড়তো, আজকালকার দিনের মানুষ তো ওইগুলো উঠাতেও পারবে না। আপনি যদি এখনো রাজস্থানে যান, রাজস্থানে নাথদ্বারার কাছে, উদয়পুরের কাছে, সেখানে হলদিঘাটি একটা জায়গা রয়েছে যেখানে মহারানা প্রতাপের যুদ্ধ হয়েছিল। সেই হলদিঘাটির কাছে মহারানা প্রতাপের যে অস্ত্রশস্ত্র সেগুলো একটা মিউজিয়াম বানানো আছে। কখনো যদি আপনারা যান সেখানে দেখতে পাবেন। আমি গেছিলাম অনেক বছর আগে, প্রায় 10-12 বছর আগে নাথদ্বারায় আমার পাঠ ছিল। তা পাঠ করে একদিন আমরা দর্শন করতে গেছি, ঘুরতে গেছি, তখন দেখলাম সেই মিউজিয়ামের মধ্যে মহারানা প্রতাপের সেই কবচ রাখা আছে, যেই লোহার কবচ উনি পরতো, সেই ভালা রাখা আছে যেই ভালা দিয়ে তিনি যুদ্ধ করতেন। আজকালকার দিনে একজন মানুষ তো ছাড়ো, দুইজন মানুষ উঠাতেও তাকে মুশকিল হবে। কিন্তু আজ থেকে বেশি নয়, 500 বছর আগে তারা এগুলো পরিধান করে যুদ্ধ করত। তাহলে তাদের শরীরে কতটা শক্তি ছিল বিচার করে দেখুন। তা 500 বছর আগে যদি এত শক্তি ছিল, তাহলে 5000 বছর আগে, 5 লক্ষ বছর আগে তখনকার মানুষদের মধ্যে কেমন শক্তি ছিল। প্রেম সে বলো রাধে রাধে।
ইতিহাসকে তার জন্য বুঝতে হবে, আর ইতিহাসকে যদি বুঝতে হয় তাহলে তোমাকে আগে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তোমাকে গ্রন্থ অধ্যয়ন করতে হবে। যে সময় বিদেশের ভূমির মধ্যে, যে সময় আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, ওইখানকার মানুষ নিজের শরীরকে ঢাকার জন্য কাপড় খুঁজছিল, লতা পাতা দিয়ে নিজের শরীরকে ঢাকতো, সে সময় আমাদের ভারতের লোক 16 শৃঙ্গার করে ঘুরে বেড়াতো। বুঝতে পেরেছেন? আজ থেকে 4000 5000 বছর আগে যদি আপনারা ইউরোপিয়ান সভ্যতা দেখেন, যদি আমেরিকান সভ্যতা দেখেন, যদি আপনারা আফ্রিকান সভ্যতা দেখেন, সেখানে দেখবেন কিছুই ছিল না, মানুষ কাপড়ও পরতে পারতো না। তা ওইখানকার যে ইতিহাসকারগণ, ওইখানকার যারা বৈজ্ঞানিক, তারা ওই অনুপাতে সেই ইতিহাস লিখেছে। আমরা ভারতের মধ্যে যে ইতিহাস পড়ছি, এটা কিন্তু ভারতের ইতিহাস পড়ছি না, আমরা এগুলো কিন্তু বিদেশি পাশ্চাত্য ইতিহাস পড়ছি। ভারতের ইতিহাস, ভারতীয় ইতিহাস তো আমাদেরকে পড়ানোই হয় না। ভারতের ইতিহাস যদি পড়তে হয় তাহলে ভারতের শাস্ত্র পড়তে হবে। আর বিগত 70 বছর 80 বছর ধরে ভারতের মধ্যে যাদের শাসন ছিল, তারা ভারতীয় শাস্ত্র, ভারতীয় গ্রন্থ এগুলো না কোনো সময় প্রচার করতে চেয়েছে, না কোনোদিন প্রচার করেছে। কাউকে গীতা দিলেও তাদের লজ্জা লাগতো। বিশ্বাস করবেন না, আমি আজকে একটা আর্টিকেল পড়ছিলাম, কোনো একটা নিউজের মধ্যে আর্টিকেল দিয়েছে, আমিও আর্টিকেল পড়ছিলাম। 1913 সনে মহাত্মা গান্ধী কাশী বিশ্বনাথ দর্শন করতে গিয়েছিলেন। খুব মন দিয়ে শুনবে। 1913 সনে মহাত্মা গান্ধী কাশী বিশ্বনাথ দর্শন করতে গিয়েছিলেন। সেখানে মহামনা মদনমোহন মালবীয়, তিনি যখন বিএইচইউ মানে বেনারস হিন্দু ইউনিভার্সিটির স্থাপনা করবেন, তার জন্য মহাত্মা গান্ধীকে ডেকেছিলেন। সেখানে ভূমি পূজনের জন্য মহাত্মা গান্ধী এসে কাশী বিশ্বনাথ যখন দর্শন করতে গেছেন, কাশী বিশ্বনাথ দর্শন করে তিনি তখন কি বাক্য বলেছে, ওটার মধ্যে কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে। মহাত্মা গান্ধীর শব্দ কি ছিল? মহাত্মা গান্ধী ওইখানে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করে সেখানে নিজের প্রতিক্রিয়া দিয়েছেন যে এটা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের শ্রদ্ধার জায়গা, এটা একটা তীর্থস্থান কাশী বিশ্বনাথের মন্দির, কিন্তু চারদিকে এত নোংরা, এত দুর্গন্ধ যে আমার এখানে 5 মিনিট দাঁড়াবার ইচ্ছা হলো না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মহাত্মা গান্ধী বলেছেন যে এত নোংরা, এত দুর্গন্ধ আর এত চারদিকে পরিবেশ খারাপ যে সেখানে আমার 5 মিনিটও থাকার ইচ্ছা হয়নি। মহাত্মা গান্ধী বলেছেন 1913 সালে। আর কাদেরকে বলেছেন? যারা তার প্রিয় লোক ছিল তাদেরকে বলেছেন বিশ্বনাথ মন্দির বলে, যে আমরা যদি ওখানে বিশ্বনাথ মন্দিরকে সুন্দর করে দিই, সেই জায়গাটা যদি আমরা পয় পরিষ্কার করে দিই, তাহলে কি হবে? মুসলিমরা আমাদেরকে ভোট দেবে না। মানে 11 বছর আগে আমি বেনারস গেছি, আর মহাত্মা গান্ধী যেটা বলেছিলেন সেটা আমি নিজে অনুভব করেছি। এই ব্যাসপীঠের উপরে বসে বলছি, ভাগবতের মধ্যে আমি বসে বলছি। 2010-এ আমি কাশিতে গেছিলাম, সেই কাশীর মধ্যে গিয়ে আমি বাবা বিশ্বনাথের দর্শন করেছি। বাবা বিশ্বনাথ দর্শন করে বিশ্বনাথ মন্দিরের পাশেই অন্নপূর্ণা মন্দির রয়েছে। আপনারা যদি কেউ কাশী গিয়ে থাকেন তাহলে জানবেন। আচ্ছা, কাশী কে কে গেছে একটু হাত উপরে করো তো দেখি। অনেক ভক্তরা আছে। যা বলছি ঠিক বলছি তো? ওই গলির মধ্যে যেতে পর্যন্ত চারদিকে একদম নোংরা। বিশ্বাস করবেন না, আমি অন্নপূর্ণা মন্দিরে থাকতাম। অন্নপূর্ণা মন্দিরের যিনি মহন্তজি মহারাজ রামেশ্বরপুরীজি, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্বন্ধ, খুব ভালো সম্পর্ক আছে। তা আমাকে উনি ওইখানেই রেখেছিলেন, ওইখানেই প্রসাদ পেতাম। কাশিতে আমি সকালবেলায় গেছি গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে গঙ্গা থেকে জল নিয়ে এসে মহাদেবের মাথায় দেব। আপনারা বিশ্বাস করবেন না, গঙ্গার ঘাটে যখন আমি স্নান করতে গেছি আমার বমি এসে গেছে। সেই গঙ্গার ঘাটের মধ্যে চারদিকে মানুষ সব পায়খানা করে রেখেছে। ওখানে স্নান করার পর্যন্ত শ্রদ্ধা হচ্ছে না, এত নোংরা ছিল সেই কাশির অবস্থা। এত সুন্দর করে দিয়েছেন, আমি তো এখনো যাইনি, কিন্তু মানুষের মুখে শুনছি যে সেখানে নোংরা বলতে কোনো জিনিসই নেই। আর গঙ্গা থেকে নিয়ে বিশ্বনাথ মন্দির পর্যন্ত একদম বিশাল বড় রাস্তা করা হয়েছে, যেন হাজার হাজার একসঙ্গে 5000 মানুষ যেন স্নান করে জল নিয়ে যেতে পারে। আর মন্দির পরিসর এত বিশাল করা হয়েছে, একসঙ্গে যেন 50,000 মানুষ সেখানে দাঁড়িয়ে মহাদেবের দর্শন করতে পারে। এত বিশাল পরিসর তৈরি করা হয়েছে। এটা কি? এটা হলো ইচ্ছা শক্তিতেই সম্ভব। প্রেম সে বলো রাধে রাধে। যদি মনে ইচ্ছা থাকে, সৎসংকল্প থাকে, যদি ঈশ্বরের প্রতি শ্রদ্ধা থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনি সবকিছু করতে পারেন। সেই দেশ, সেই ভারত, সেই বেনারস, সেই কাশী, হ্যাঁ, শুধু রাজাই তো পরিবর্তন হয়েছে, রাজা পরিবর্তন হতেই দেশের একদম মূল রূপ পরিবর্তন হয়ে গেছে। জীবনে কোনোদিন শুনেছিলেন যে ভারতের কোনো প্রধানমন্ত্রী বিদেশে কার সঙ্গে দেখা করতে গিয়ে তাকে গীতা গিফট করছে? এই নতুন পদ্ধতি শুরু করলেন দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, বর্তমান প্রধানমন্ত্রী যেখানে যায় ভারতের সংস্কৃতির প্রচার করে। সবাইকে বুঝতে হবে বয়ম সর্বে সনাতনাহা, আমরা সনাতনী, আমরা নিজের ধর্মের প্রচার করব না তাহলে কি পরের ধর্মের প্রচার করব? নিজের ইতিহাস, নিজের শাস্ত্র, নিজের গ্রন্থগুলোকে আমরা লুকিয়ে রেখেছি। হ্যাঁ, কিসের জন্য? বলে সেকুলার হতে হবে। What is the mean of secular? কিসের সেকুলার? যে সেকুলার সেকুলার করছি, যারা দিনরাত সেকুলার সেকুলার করছে, মেয়ে বিয়ে দিতে গেলে তখন নিজের জাত খুঁজে, আর এদিকে সেকুলার দেখাচ্ছে। হ্যাঁ, ছেলের বিয়ে দিতে গেলে তখন নিজের জাত খুঁজে, আর তারা এদিকে সেকুলারের ঢং করছে। বাস্তবে আমরা সনাতনী, আমরা হিন্দু, আমাদেরকে আমাদের ধর্মকে নিয়ে চলতে হবে। আর নিজের ধর্মকে তুমি যত প্রতিষ্ঠিত করবে সংসারে, তোমার প্রতিষ্ঠা ততই বাড়বে। প্রেম সে বলো রাধে রাধে।
একদিন বাংলাতেও আসবে, আপনারা লিখে রাখতে পারেন, বাংলায়ও এমন দিন আসবে যে বাংলার মধ্যে যত সাংস্কৃতিক ধরোহর রয়েছে, বাংলার মধ্যে যত তীর্থস্থান রয়েছে, সেগুলো সমস্ত বিশ্ব সমস্ত সংসার একদিন দেখতে আসবে। এটাও হবে নিশ্চয়ই। বাংলার মধ্যে এমন কোনো পুণ্যবান পুরুষ জন্ম নেবে, এমন কোনো পুণ্যাত্মা জন্ম নেবে, এমন কোনো সনাতনী ভক্ত জন্ম নেবে, এমন কোনো ভগবত ভক্ত জন্ম নেবে যেই বাংলার রাজা হয়ে উঠবে আর দেখবে সে বাংলার মধ্যে যত সাংস্কৃতিক ধরোহর রয়েছে, এখানে যত দেব দেবীদের মন্দির রয়েছে, সেগুলোকে নিশ্চয়ই পুনর্নির্মাণ করবে আর পুরো বিশ্বকে বাংলার দিকে টেনে নিয়ে আসবে। হবে এটা, আজ নয় কাল, কাল নয় পরশু, 10 বছর নয় 20 বছর, 20 বছর নয় 50 বছর পরে হলেও হবে। কেন? ভাগবত বলেছেন কলৌ খলু ভবিষ্যন্তি নারায়ণ পরায়ণ। কলিযুগ শেষ হতে হতে সবাইকে শ্রীহরির চরণাপন্ন, শ্রীহরির শরণাপন্ন হতেই হবে। তার জন্য নিজের সংস্কৃতি, নিজের মূলভূত বস্তু এগুলো আমাদেরকে জানতে হবে। ভাগবত কেন শুনতে হয় বারবার, শাস্ত্রগ্রন্থ কেন শুনতে হয়? এই কারণে আমাদেরকে শুনতে হয়, তাতে যেন আমরা নিজের ইতিহাস, নিজের শাস্ত্র, নিজের দেবতা, নিজের বিধি, নিজের বিধান এগুলোকে জানতে পারি। প্রেম সে বলো রাধে রাধে। অবজ্ঞাপূর্বক, খুব মন দিয়ে শুনবে, কাউকে আমরা দান করছি, কিন্তু দান কিভাবে? অবজ্ঞাপূর্বক বা অযুক্তিপূর্বক, বা যে জিনিস ব্যবহার করা যায় না, উপযোগ করা যায় না, যেটা দিয়ে কোনো লাভ হয় না, সেই দানকে কি বলা হয়েছে? তামসিক। সেই দানের কোনো লাভ নেই। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য আজকে আমি ভালো করে এই অধ্যায়টাকে আপনাদেরকে কেন শ্রবণ করাচ্ছি, জীবনে এইগুলো অনেক বিশেষ করে জানা উচিত, আর প্রমাণ সহিত যে শাস্ত্র কি বলছে। আর এখানে অনেকে ওই যে ছোট চামর দিচ্ছে, একটু কাপড় দিচ্ছে বা গীতা দিচ্ছে, ওইটা দিয়ে আপনাদের কোনো লাভ হলো না। কোন লাভ হলো না তো ব্রাহ্মণ সেটাকে নেবে না, তার কোনো কাজে লাগবে। লাগবে কি বলুন? লাগবে? ওই যে এতটুকখানি 2 ইঞ্চির চামর নিয়ে এসেছেন, ওটা কোনো কাজে লাগবে? আপনি যে ওই এতটুকখানি 2 আঙ্গুল কাপড় নিয়ে এসেছেন, বস্ত্র দান করতে হয়, তা 2 আঙ্গুল বস্ত্র আপনার কোনো কাজে লাগবে? সেটা কোনো কাজে লাগবে না। সুতরাং ঘরের মধ্যে যদি কোনো পুরোহিত, যারা লাইভ শুনছে তারাও খুব মন দিয়ে শুনবে, ঘরের মধ্যে যখন আপনি কোনো পুজো পাঠ, সত্যনারায়ণ কথা হোক, ভাগবত হোক, যজ্ঞ হোক, আপনি কিছু করাচ্ছেন, সেইখানে সেই বস্তুই তখন দিতে হয় যেই বস্তু কোনো কাজে লাগে। যেটা কাজে লাগে না সেই বস্তু দিলে আপনার দানের কোনো লাভ হলো না। আপনি হয়তো 5 টাকা দিয়ে ওই চামরটা এনেছেন, তার থেকে যদি 5 টাকা আপনি ব্রাহ্মণকে দিয়ে দিতেন সেটা তার কাজে লাগতো, আপনার সেই দানটা সফল হতো, আপনার এই দান কোনো কাজে লাগলো না। তার জন্য দান করতে হলে সব থেকে উত্তম হলো অযাচিত দান, আপনি যদি নিজের মন থেকে কিছু দান করতে চান তখন কি করতে হয়? আগে জিজ্ঞাসা করতে হয়। হ্যাঁ, আপনি গুরুদেবকে দিচ্ছেন বা কোনো সাধুকে দিচ্ছেন, কোনো মহাপুরুষকে দিচ্ছেন বা কোনো ব্রাহ্মণকে দিচ্ছেন বা কাউকে দিচ্ছেন যে আমি আপনাকে কিছু দিতে চাই, বলুন আমি আপনাকে কি দেবো যেটা আপনি উপযোগ করবেন। খুব মন দিয়ে শুনবেন, দেশ কাল পাত্র সবকিছু দেখে আমাদেরকে দিতে হবে যথাযোগ্য বস্তু। কি দেব? সে যদি বলে আমাকে কোনো জিনিসের প্রয়োজন নেই, সেটা একটা আলাদা জিনিস। না, আমি আপনাকে দিতেই চাই, যেরকম কে করেছিল রাজা বলি, তার জন্যই তো বলা হয়েছে না, ইয়েন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল। দানি মানে রাজা বলি। বামন ভগবান চায়নি, আগেই রাজা বলি বলছে, বলুন কি দেবো? গাম কাঞ্চনম গুণবদ্ধাম মৃষ্টম, সোনা দেবো, হীরা দেবো, মণি দেবো, আপনাকে গ্রাম দেবো, জমি দেবো, কি দেবো বলুন। নিজের থেকে বলেছেন। বামন ভগবান কিন্তু যাচনা করেননি, চাননি। এটা হলো অযাচক বৃত্তিতে দান করা, নিজের মন থেকে বলুন কি দেবো। তিনি যদি নিজের মনের অনুসারে বলল আচ্ছা ঠিক আছে তাহলে এইটা নিয়ে এসো, তার মানে আপনি যেই জিনিস দিলেন ওইটা সার্থক হয়ে গেল, ওটা সাত্ত্বিক দান হয়ে গেল, শ্রেষ্ঠ দান হয়ে গেল। আর দ্বিতীয় হলো কি, যাচক। কেউ আপনার কাছে চেয়েছে, কেউ আপনার কাছে চেয়েছে যে আমাকে এই জিনিসটা একটু প্রয়োজন আছে, আমাকে যদি একটা কাপড় দিতে তাহলে খুব ভালো হতো। সে বলেছে আর আপনি তাকে দিয়ে দিলেন। খুব মন দিয়ে শুনবেন, আপনি তাকে দিলেন কিভাবে? খুশি খুশি আনন্দে আপনি দিলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে নিয়ে যাও, এটাও কিন্তু সাত্ত্বিক দান। কিন্তু কেউ আপনার কাছে চেয়েছে, আপনার দেওয়ার ইচ্ছা নেই, আপনি দিতে চান না, কিন্তু তাও বেমনে আনমনা ভাবে আপনি দিলেন, আচ্ছা ঠিক আছে যখন চেয়ে নিয়েছে আর দিয়ে দাও, এটা হলো রাজসিক দান। এটা দানের মধ্যম বৃত্তি। খুব মন দিয়ে শুনবেন। কেউ বলছে আমাকে খুব ঠান্ডা লাগছে, আমাকে একটা চাদর দেন, আপনি আনন্দে দিয়ে দিলেন, সাত্ত্বিক দান হলো। বাহ, সে একটা চেয়েছে, আপনি একটার সঙ্গে দুইটা দিলেন, এটা আরো ভালো হলো। যে একটা চেয়েছে, আপনি দূর থেকে কি দেবো, আচ্ছা সে বারবার চাইছে, আচ্ছা ঠিক আছে আপনি একটা নিয়ে দিয়ে দিলেন, এটা রাজসিক দান। আবার আরেকটা, সেই ব্যক্তি যখন চাদর চাচ্ছে, এক্সাম্পল দিচ্ছি, আপনি এবার দিতে চান না, ধর আমি একে কি দেবো, বারবার যখন চাচ্ছে, চাইতে চাইতে আপনি কি করলেন, ঘরের মধ্যে যেটা সব থেকে নোংরা, একটুখানি কুচকিয়ে রয়েছে, ফাটা রয়েছে, ছেঁড়া রয়েছে, আপনি দিয়ে দিলেন, নে, এটা হয়ে গেলো তামসিক দান। খুব মন দিয়ে শুনবে, দানও সেই বস্তু করা উচিত যেই বস্তু কেউ যেন গায়ে দিয়ে খুশি হয় বা আনন্দ হয়। হ্যাঁ, আপনি সোনা দান করুন বা আপনি কাপড় দান করুন বা আপনি অন্ন দান করুন, খুব মন দিয়ে শুনবে, আপনি যেই জিনিসই দান করুক না কেন সেই জিনিস নিয়ে যেন সে খুশি হয়। আপনি কাউকে খেতে দিলেন, আপনি কাউকে ঘরের মধ্যে খাওয়ারের জন্য নিমন্ত্রণ করেছেন, আর নিমন্ত্রণ করে আপনি তাকে রেশনের চাল খাওয়াচ্ছেন, হয় এরকম, একদম আমি প্রত্যক্ষ বলছি, আমরা তো দুনিয়া ঘুরি, আমরা সব জানি। হ্যাঁ, অনেক জায়গায় আমি তো প্র্যাকটিক্যাল বলছি, আমাদের সঙ্গে হয়ে যায় অনেক জায়গায় না। নিমন্ত্রণ করেছে, খুব সুন্দর মহারাজ আমাদের ঘরে আসবেন, আমাদের ঘরে আসবেন, আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে পাঠ করতে যখন আসবেন আমরা এই করব সেই করব। দেখা গেল প্রথম দিনই অন্ন রান্না করেছে, রেশনের চাল খাওয়াই যাচ্ছে না। তা ঘরের মধ্যে অতিথিকে ডেকেছ, ডাকার পরে তখন কি করা হয়, উত্তম থেকে উত্তম বস্তু তখন তাকে ভোজন পরিবেশন করতে হয়। খুব মন দিয়ে শুনবেন। আমরা যখন বৃন্দাবনের মধ্যে কোনো ভান্ডারা করি, সাধু সেবা করি, তখন আমাদের পিন্টু বাবু তো দেখতে থাকে আমাদের ফেসবুকে, ইউটিউবের মধ্যে, মহারাজ আপনি অমুক দিন এই ভান্ডারা করেছিলেন আমরা দেখেছি। তো আমরা কি করি, উত্তম থেকে উত্তম বস্তু সেখানে দেওয়া হয়, তাতে কেউ যেন প্রসাদ পেয়ে আনন্দ হয়ে যায়, খুশি হয়ে যায়। হয়তো কাউকে নিমন্ত্রণ করতে নেই, আর যদি নিমন্ত্রণ করেছো তাহলে তাকে যথাসাধ্য সব থেকে উত্তম বস্তুই অর্পণ করা উচিত, অন্যথা সেটার কোনো লাভ নেই। প্রেম সে বলো রাধে রাধে। দানের নিয়ম বহুত কঠিন রয়েছে। এখন শাস্ত্রে লেখা রয়েছে বস্ত্রদান, ঠিক আছে, বলে বস্ত্রদান করতে হয়। আচ্ছা বস্ত্রদান করলে কি হয়? বলে পুণ্য হয়। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, 2 ইঞ্চি কাপড় কেটে দিয়ে দাও, তাহলে এই বস্ত্রদানের কোনো লাভ নেই। বুঝতে পেরেছেন তো জিনিসটা? তার জন্য কখনো কাউকে দান করবেন, তা দান করার সময় বিবেক বিচার করে সেই বস্তুই দান করা উচিত। যদি কাউকে ওষুধের প্রয়োজন রয়েছে, আপনি ওষুধ দান করুন। যদি কাউকে অন্ন খাবারের প্রয়োজন রয়েছে, তাকে আপনি খাবার দান করুন। খুব মন দিয়ে শুনবেন, আপনার কাছে যে সামর্থ্য আছে আপনি সেই অনুসারেই দিতে পারেন। আপনার কাছে যদি রেশনের চাল আছে, আপনি রেশনের চালও দিতে পারেন, ওটার মধ্যে কিন্তু পাপ নেই। খুব মন দিয়ে শুনবেন। কিন্তু আপনার কাছে বাসমতি চালের যদি সামর্থ্য রয়েছে আর আপনি রেশনের চাল দেবেন, সেটা কিন্তু অপরাধ হয়ে যাবে। যার কাছে যে সামর্থ্য আছে তাকে সেই সামর্থ্য অনুসারে দান করা উচিত। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। আপনার কাছে একটা ধুতি দেওয়ার সামর্থ্য আছে, তাহলে আপনি সেখানে একটা ধুতি দেবেন, সেখানে 2 ইঞ্চি কাপড় কেটে দেবেন না, তাহলে তার কোনো লাভ নেই। সুতরাং এই জিনিসগুলো আমাদেরকে খুব ভালো করে বোঝা উচিত যে আমরা যে জিনিসটা করলাম, যে কাজটা করলাম, সেই কাজটা করে আমাদের কোনো লাভ হলো কি না। দেখুন গীতা কি? গীতা হলো original the art of living. জীবনকে কিভাবে চালানো উচিত, মানুষকে কি কর্ম করা উচিত, কিভাবে খাওয়া উচিত, কি জিনিস খাওয়া উচিত, এতটুকু পর্যন্ত গীতার মধ্যে লেখা রয়েছে। ভাবতে পারেন? সাত্ত্বিক আহার কি, রাজসিক আহার কি, তামসিক আহার কি, খাওয়া উচিত কি খাওয়া উচিত নয়, কার সঙ্গে কেমন কথা বলা উচিত, এগুলো পর্যন্ত কিন্তু লেখা রয়েছে গীতার মধ্যে। খুব মন দিয়ে শুনবেন। আমরা তপস্যা তপস্যা করি, তপস্যা কি? তপস্যাও 3 প্রকারের রয়েছে কিন্তু। সাত্ত্বিক, রাজসিক, তামসিক, তিন প্রকারের তপস্যা রয়েছে। আর তার মধ্যেও কি বাচিক তপস্যা, মানসিক তপস্যা আর কায়িক তপস্যা। শরীর দিয়ে তপস্যা হয়। শরীর দিয়ে তপস্যা কি করে হয়? সাধুগুরু বৈষ্ণবের সেবা করলে, ঠাকুর সেবা করলে, জীবের সেবা করলে, এই দেহ দিয়ে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, মাতা পিতার সেবা করলে, গুরু সেবা করলে এই দেহ দিয়ে, তখন গিয়ে কিন্তু সেটা সাত্ত্বিক আর শারীরিক তপস্যা হয়। হ্যাঁ, কোনো জরুরি নয় আপনি মালা নিয়ে বসে আছেন, জপ করছেন তাহলে তপস্যা হবে, বা আপনি একদম ধ্যান করে বসে আছেন তাহলে তো, না না না, সেবা হলো সব থেকে বড় শারীরিক তপস্যা। দ্বিতীয় হলো বাচিক তপস্যা, কারোর সঙ্গে মিষ্টি কথা বলা, কারোর সঙ্গে ভালো কথা বলা, কারোর সঙ্গে প্রিয় কথা বলা, অপ্রিয় কথা নয়, সেটাও কিন্তু একটা তপস্যা। অনেক সময় কি হয় জানেন, আপনার কথা শুনেও অনেকের কিন্তু মনের অনেক চিন্তা, অনেক টেনশন, অনেক দুঃখ চলে যায়। প্রেম সে বলো রাধে রাধে। আপনি দেখবেন অনেক সময় আপনি অনেক অসুস্থ আছেন, রুগী আছেন, কোনো ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারের কাছে যেতে ডাক্তার আগেই আপনাকে বকাবকি শুরু করে, আপনার এটা ঠিক হবে না, ওটা ঠিক হবে না, আপনি এরকম চলছেন ওরকম চলছেন। অর্ধেক তো আপনি যা রুগী ছিলেন তার থেকে বেশি শুনেই আরো রুগী হয়ে যাবেন। আর অনেক ডাক্তার দেখবেন এরকম হবে, আপনি যখন যাবেন আপনি অনেক কষ্টে আছেন, আমার এই সমস্যা, ডাক্তার দেখবেন না মিষ্টি মুখ দিয়ে বলছে চিন্তা করেন না, সব ভালো হয়ে যাবে, আরে কোনো সমস্যাই নেই। দেখবেন আপনি তখনই মনে করবেন অর্ধেক আমি এখনই ঠিক হয়ে গেলাম, হয় কি না? তার জন্য বলছে না, ऐसी বাণী বলিয়ে जो मन का आपा खोए, औरन को शीतल करे आप हूँ শীতল হোয়। ऐसी বাণী বলিয়ে जो मन का आपা খোয়, আপনার বাণী দিয়ে, আপনার মুখের শব্দ দিয়েও কিন্তু অনেক বড় সেবা হয়ে যায়, তপস্যা হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। এটা হলো বাচিক তপস্যা, এক মানসিক তপস্যা। মন দিয়ে আপনি হরিস্মরণ করছেন, ভগবানের চিন্তন করছেন, হ্যাঁ, গোবিন্দের চিন্তন করছেন, মনে মনে হরিনাম করছেন, এটাও কিন্তু তপস্যা। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে। আজকে গীতার এত সুন্দর এই বিশ্লেষণ খালি আজকে গীতা জয়ন্তী উপলক্ষে আপনাদেরকে বলা হচ্ছে, আর এই জিনিস যেন ভিতরে ঢুকে যায়, আমাদেরকে কি করা উচিত। গীতা প্রত্যেক ব্যক্তিকে, শুধু হিন্দুই নয়, এই সংসারের মধ্যে প্রত্যেক মনুষ্যকে, মানব জাতিকে গীতা অবশ্যই পড়া উচিত। একবার যে গীতা পড়বে, যে গীতাকে মেনে চলবে, জীবনে কখনো কিন্তু সে নিরাশ হবে না। যেই অর্জুন যুদ্ধ করতে গিয়ে নিজের অস্ত্র শস্ত্র সব ছেড়ে দিয়েছে, আমি যুদ্ধ করতে পারবো না, ভগবান তাকে গীতার উপদেশ করাতে সেই অর্জুন আবার সবকিছু হাতে নিয়ে যুদ্ধ আরম্ভ করেছে। এটা কি? এটা একমাত্র গীতাই করতে পারে। এই শ্রেষ্ঠতা, এই শক্তি, এই সামর্থ্য যদি কারোর মধ্যে রয়েছে, যদি কারোর জীবনকে কেউ পরিবর্তন করতে পারে, সেটা হলো একমাত্র শ্রীমদ্ ভগবত গীতা। তার জন্য গীতা অবশ্যই পড়া উচিত। গীতার প্রতিটি শ্লোকের মধ্যে 18টি অধ্যায়, 18টি অধ্যায়ের মধ্যে 700টি শ্লোক রয়েছে। প্রতিটি শ্লোকের মধ্যে জীবনের কিন্তু সমস্ত অভ্যুদয়ের রাস্তা খোলা রয়েছে। আপনি যা করতে চান, যা আপনি জীবনে জানতে চান, আপনার মনের যেই কোনো প্রশ্ন, সব প্রশ্নের উত্তর আপনি গীতায় পেয়ে যাবেন। আপনাকে অন্য কারোর কাছে যেতে হবে না।
আমরা আজকাল বইয়ের মধ্যে পড়ছি ওয়েস্টার্ন ফিলসফি, তার মধ্যে আমরা কাকে পড়ছি? হ্যাঁ, শেক্সপিয়ারকে পড়ছি, সুকরাতকে পড়ছি, পড়ছি কি না? তাদের যত বিচার আছে না, আমরা ওইগুলোকে পড়ছি। আসলে তারা আমাদের দেশ থেকে এই গীতার বিচারগুলোকে চুরি করে নিজের ভাষায় লিখেছে, আর আমরা বলছি এটা শেক্সপিয়ার লিখে গেছে, এটা সুকরাত লিখে গেছে। যদি আপনি গীতা পড়েন তখন দেখবেন গীতার উপরে সংসারের মধ্যে দ্বিতীয় কোনো বিচারই হতে পারে না। আপনি যত প্রশ্ন আছে মনের, আপনার মনের মধ্যে যত দ্বন্দ্ব আছে, আপনার মনের মধ্যে যত সংশয় আছে, সব কিছুর উত্তর গীতায় পেয়ে যাবেন। এমন সংসারের কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতার মধ্যে নেই। কখন ঘুমানো উচিত, কখন জাগা উচিত, কখন খাওয়া উচিত, কখন পড়া উচিত, কখন বলা উচিত, হ্যাঁ, এই সব শিক্ষা যদি আপনাকে কেউ দিচ্ছে সেটা হলো শ্রীমদ্ ভগবত গীতা। বসুদেব সুতম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম।